আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এর আগে তো ফুল বহুত দেখাইছি বা দেখছেন, তো আজকেরটা একটু দেখেন যে কতটা সুন্দর এবং কত কোয়ালিটি ফুল, মানে কোয়ালিটি সম্পন্ন মালামালগুলো আমাদের। তো এখানে লিচু আছে, এগুলো আমরা 300, 350, 400 টাকায় বিক্রি করি। লাভ ফুল আছে, বনসাই আছে, এরপর গোলাপ আছে, জার ফুল আছে, পাতা ফুল আছে, লতা ফুল আছে, পান পাতা আছে, লাভ আছে, লাল লাভের কয়েকটা কালার আছে, লাল আছে, নীল আছে, <clears throat> বেগুনি আছে, আর এই আছে লিচু ফুল। লিচু ফুল তো না, লিচু হলো ফল। এগুলো 350, 400 টাকা এরকম বিক্রি করি আমরা। এটা তবে লিচুটা আমার কাছে আসলে ভালো লাগে না, কারণ এটা একটু লম্বা হলে ভালো লাগতো, একেবারে ছোটো হয়ে গেছে। লিচু গাছটা যদি একটু লম্বা হয় তাহলে ভালো লাগতো। আর কারণ লিচুটা একবার ছোটো, কারণ এত ছোটো ছোটো একটা জিনিস 300, 350 বা 400 টাকা এটা বেমানান আসলে। তো একটা লিচু আপনাদেরকে দেখাই যে আসলে লিচুটা কতটা সুন্দর। এই যে দেখেন লিচুটা কতটা সুন্দর। এই যে লিচু আছে, সাথে কয়েকটা পাতা আছে, কিন্তু এই গাছটা যদি আরেকটু লম্বা হইতো বা আর একটা ডাল হইতো বা আরও কিছু পাতা হইতো, তাইলে আমার মনে হয় যে এটা আমার ব্যক্তিগত ধারণা যে আরও সুন্দর হইতো বা দামটা আরও ভালো পাওয়া যেত। তো লিচু যা আছে পরিমাণ ঠিক আছে, বাট এগুলো যদি একটু বেশি হইতো আর কি, অর্থাৎ একটু পাতা পোতা বেশি হইতো বা একটু লম্বা হইতো বা একটু ডাল হইতো, কিন্তু একেবারে ছোটো জিনিসটা এত টাকা দাম একটু আমার কাছে বেমানান লাগে আর কি। হয়তো অনেকের কাছে ভালো লাগতে পারে, জানি না, এক একজনের অভিরুচি বা এক একজনের মতামত এক এক রকম, তো সেই কারণে কথাটা বললাম আর কি। তো এই হলো ফুল। এই বড় ফুলগুলো আমরা 300 টাকা সর্বনিম্ন বিক্রি করি, আর অন্যান্য ফুল 250, 260, 80, 70, 220 এই রেটে আমরা এই মেলাতে বিক্রি করি। ক্ষেত্র বিশেষ দাম পরিবর্তন হইতেই পারে, এটাই স্বাভাবিক।